হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, মকর সংক্রান্তিতে তোমাদের অনেক শুভেচ্ছা জানাই। আর মকর সংক্রান্তি মানেই তো পিঠে পার্বণের দিন, তাই কিছু পিঠের রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি 250 গ্রাম খোয়া ক্ষীর আর একটা নারকোল, মিডিয়াম সাইজের একটা নারকোল, সেটা আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে আছে কনডেন্স মিল্ক আর গুড়। এখন আমি পুরটা আগে বানাচ্ছি। কড়াইতে আমি নারকোলটাকে দিলাম, তার সঙ্গে এই পাটালি গুড়টা আমি দিয়ে দিলাম এর সঙ্গে। গুড় আর নারকোলটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এতে আমি এই খোয়া ক্ষীরটা মেলাচ্ছি। তার সঙ্গে দেবো একটু এলাচ গুঁড়ো, 3টে দানা এলাচ আমি গুঁড়ো করে নিয়েছিলাম। এটাকে এবারে একটু ভালো করে মিক্স করে নেব। এবারে আমি এই কনডেন্স মিল্কটা এর সঙ্গে মিলিয়ে দিচ্ছি। তোমরাও এরকমভাবে পুরটা বানাবে, দেখবে খুব ভালো লাগবে। দেখো পুরটা আমার হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে আমার। এবারে আমি চালের গুঁড়োটাকে পাক দিয়ে নেবো গরম জলে। গরম জল আমি বসিয়েছি। আমার যেহেতু এখানে 300 সেদ্ধ চাল আর 200 আতপ চালের গুঁড়ো, দুটো গুঁড়ো আমি মিক্স করে আমার 500 গ্রাম চালের গুঁড়ো। এই ঘটির এক ঘটি আমি জল দিয়েছি, আর জলের মধ্যে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি। জলটা আমার ফুটে গেছে, এবার আমি চালের গুঁড়োটা এর মধ্যে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে আমাকে জলের সঙ্গে এটাকে ফুটাতে হবে। চালের গুঁড়োটা যাতে ভালোভাবে সেদ্ধ হয় সেটা ভালোভাবে নাড়াতে হবে। এটাকে খুব সুন্দর করে এটাকে মিক্স করতে হবে। গরম অবস্থাতেই মাখতে হবে। একটু হাতে ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে ঠাসতে হবে, খুব ভালো করে ঠেসে নিতে হবে। দেখো আমার মাখাটা কত সুন্দর হয়েছে। এরকমভাবে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এবারে আমি পিঠেটাকে তোমাদের দেখাচ্ছি। আমার তো পুর তো তৈরি আছে, আর এখানে আমি একটু চালের গুঁড়ো, শুকনো গুঁড়ো নিয়েছি। দেখো আমি এরকম লেচি নিচ্ছি, লেচি নিয়ে আর একটু চালের গুঁড়ো দিয়ে এরকমভাবে আমি বেলে নিয়েছি, এরকমভাবে বেলে নিয়েছি। এবারে আমি এটাকে একটা গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি পুরটাকে দেব, দিয়ে আর একটু সামান্য জল এভাবে দিলে এটা ভালোভাবে আটকাবে।
এবারে সাইডটা এরকম করে মুড়িয়ে দিতে হবে। মোড়ানোটা তোমরা যেরকম মোড়াতে চাও মোড়াতে পারো। আমি দেখো এরকমভাবে মুড়িয়েছি। তোমাদের আমি আরও একটা মুড়িয়ে দেখাচ্ছি। এই দেখো, একটু চালের গুঁড়ো হাতে নিয়ে এরকম করে একদিকটা এরকম টিপে এই দেখো এরকমভাবে মুড়িয়ে যেতে হবে। দেখো আমার পিঠে কিছুটা গড়া হয়ে গেছে, এই দেখো এরকমভাবে আমি গড়ে নিয়েছি। এবারে আমি এখানে এই যে জল দিয়েছি, ইডলি স্ট্যান্ডে জল দিয়েছি, দিয়ে আমি কয়েকটা পিঠে এরকমভাবে দিয়েছি। এবার একটা ভাপিয়ে নেব। এরকমভাবে আমি সবকটাই ভাপিয়ে নেব। আমি কিছুটা চুষি কেটে তোমাদের দেখাচ্ছি। আমার মাদের দেখেছি আগে এরমভাবেই চুষি কাটতো, আমরাও সেখান থেকেই শিখেছি। এই কুলি পিঠে যখন দুধে ভাপাবো তখন এই চুষিটাও তার মধ্যে দিয়ে দেবো। সব পিঠেগুলো আমার ভাপানো হয়ে গেছে। এখানে আমি এই যে একটা টেপাটেপি বানিয়েছি, এটা নাকি পিঠেতে দিতে হয়, ছোটবেলায় দেখেছি মা এরকম বানাতো, সেই জন্যই আমি বানালাম। আর আমি একটু চুষি পিঠে কেটে রেখেছি। এবারে আমি এই দুধটাকে যে ঘন করেছি, এখনও দুধটা আমার গরমই আছে, এর মধ্যে আমি প্রথমে চুষি পিঠাটা দিয়ে দেবো। আর এখানে আমার পিঠে কিছুটা আরও ভাপানো হচ্ছে, যেটা ভাপা খাওয়া হবে। দেখো দুধটা আমি জাল দিয়েছি যখন, তখন এর মধ্যে যখন জাল হয়েছে তারপরে আমি এর মধ্যে পাটালি গুড় দিয়েছি কিছুটা, আর দিয়েছি কনডেন্স মিল্ক অল্প, আর আমি 3টে এলাচ এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যদি মিষ্টি যদি একটু বেশি খাও তোমরা চিনিও দিতে পারো, বা গুড়ের পরিমাণটা তোমাদের টেস্ট অনুযায়ী তোমরা দেবে। আর চুষিটা আমি যে কেটে রেখেছি সেটাও আমার দুধটা জাল দেওয়া ছিল বলে আমি প্রথমে চুষিটা দিয়ে দিলাম। এবারে যখন দুধটা আমার ফুটে উঠবে তখন আমি পিঠেগুলো দেবো। আমার পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে, একটাও ফাটেনি। আমি যেইভাবে যেই প্রসেসে করলাম, তোমরা যদি এরকমভাবে করো তাহলে তোমরা বুঝতে পারবে যে পিঠেগুলো অনেকে কাঁচা দেয়, কাঁচা গড়েই সঙ্গে সঙ্গে দুধে দিয়ে দেয়, তাতে কিন্তু ফেটে যাওয়ার ভয় থাকে। আর একটু ভাপিয়ে নিয়ে দিলে পেট ফাটার কোনো ভয়ই থাকে না। এতটাই আমি রাখলাম, কেননা এটা ঘন হয়ে যাবে পরে। আমি এতটাই ঝোল রাখলাম, দেখো এতটাই ঘন রাখলাম। তোমরা সবাই ভালো থেকো।